এখানে কিন্তু ভাইয়ের মন খারাপের কারণ আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্টে এসে বলো।
ক্লাস সিক্সের মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে তুমি আমাকে খাও কিন্তু সিগারেট খেও না। তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবিটা কি?
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা, বোনের কথা বাদই দিলাম, কারণ বোনের তো এখনও কিছুই হয়নি, কিন্তু দেখছি দিদিরটা তো ভালোই বড় বড় হয়েছে, তাহলে দিদিকে খাওয়া যাক।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers. Hitting the
খা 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 আমায়।